অনেক সুন্দর গরু। হ্যাঁ, তর্তিপুর হাট।
যা টাকা ইনকাম করে নিয়ে আনছে সবই জারোয়া বুঝলি।
এই তো গরুর ব্যাপারী।
বড় দাম চাও, ছোট দামে দাও।
কি অবস্থা চাচা, ভালো আছেন? হ্যাঁ, কতটি গরু আছে? এগুলো সব, এগুলো সব আপনারই? হ্যাঁ, দাম করে লিয়ে পাঠিতে না? এই তো অনেক বড় বড় গরু গো।
মার্কেটই ভালো বাজারে এখন।
আপনার এটি
হ্যাঁ বাল, তুমি কাজ করতে পারো না, খালি ছবি তুলে বেড়াও গা।
এগুলোর দাম কত চাইছেন ভাই? এগুলো
এটা দাম চাই তিনশো বিশ,
তিনশো বিশ করে। বেচবেন কত করে ভাই?
দুশো নব্বই হলে দেওয়া যাবে।
দুশো নব্বই হলে দেওয়া যাবে।
টাকা দিচ্ছে খালি।
সুন্দর দাম, সুন্দর দাম, সুন্দর দাম, সুন্দর, অনেক বড় গরু। তিনশো দাম চাই।
আমরা খাইতে এই হকারি করে তোমার তো খাস্তা না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কতটি গরু আছে?
আছি ভাই ভালো। আছে আঠারোটা।
হ্যাঁ, আঠারোটা। বিক্রি করছেন জায়গাটা?
না রে ভাই, কে নিবে, পার্টি নাই।
পার্টি নাই। গরু তাহলে সস্তা নাকি আজ? হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ ভাই, হ্যাঁ সস্তা সস্তা।
সস্তা, খুব সস্তা করাও।
সস্তা গরু, তর্তিপুর হাটে সস্তা গরু পাবেন আপনারা। এই ভিডিওটা সার্চ করে দেখে আপনারা গরু কিনতে আসতে পারবেন। দাম করে গরু নেবেন। প্রতিটা গরুতে কয় হাজার টাকা সস্তা হইতে পারে ভাই?
দশ হাজার বারো হাজার।
দশ বারো হাজার টাকা একটা পিচে সস্তা। হ্যাঁ, এই তো শুনছেন, এই ব্যাপারই বলছে দশ বারো হাজার টাকা একটা পিচে গরু সস্তা।
চেয়ারম্যানের চাইতে বেশি ভোট হবে। কে? ভাইস চেয়ারম্যান টিউবওয়েল। হুম।
এক ব্যাপারীর মুখ থেকে শুনলাম গরু প্রতি দশ থেকে বারো হাজার টাকা সস্তা। গরুর পাটি নাই, গরুদের আছে সব ভাই, দেখতে পাচ্ছেন। কাপের পাস।
কি খবর স্যার?
ভালো আছেন ভাই?
আছি ভাই ভালো।
কয়টা গরু আছে?
চারটে ছেটে
চারটা আনছে। গরু বিক্রি করতে পারছেন না একটা?
না, একটা বিক্রি করতে নেই।
একটাও করতে পারেন না। হ্যাঁ, গরুর দাম কম নাকি তাইলে ভাই? আজ
তাহলে গরুর দাম কম মানে পাটি তো নাই।
পাটি নাই। গরু প্রতি কয় টাকা সস্তা হতে পারে?
সস্তা এখানে কি বুঝবো, পাটি থাকলে হয়তো বুঝতে
সস্তা কাপড় তো
দাম দরে দাম কইলে বুঝতে পারতেন।
পারবো, দাম কহলে হয়তো সস্তা থাকলে বুঝতে পারবো। হ্যাঁ
তাই গরু সস্তা আছে পাঁচ হাজার দশ হাজার টাকা পিছে নাকি?
না, অত সস্তা এখানে কি করবো, এখানে দাম কহলে ওটা বোঝা যাবে, এখন পাটি না তো কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, দাম কইলে বোঝা যাবে, দাম না কইলে বুঝতে পারছেন না।
হ্যাঁ দাম কহে তাহলে কহবো যে হ্যাঁ গরুর প্রতি পাঁচ হাজার টাকা দাম কম করছি কি দু হাজার টাকা কম করছি, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামই কয় না গরুর।
পাটি নাই, দামই কহেনি।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, পাটি নেই, দামই বলে না গরুর কেউ।
আর
হ্যাঁ, এই যে গরুর গরুর প্যাকেটরা রাজনীতির ব্যাপারে তাও কথা বলতে পারে।
কাপ পিরিচ সুবহান আল্লাহ,
দেখুন, এই যে দেখেন, এই যে দেখছেন অনেক গরু।
একবারে ডাইরেক্ট রাজনীতি, ডাইরেক্ট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ, কয়টা গরু আছে?
গরু আছে আপনার ষোলোটা।
ষোলোটা। গরু বেচতে পেরেছেন একটা?
হ্যাঁ, বেচতে পারেননি?
ওটি তো
আয় আল্লাহ, পাটি নাই নাকি?
কি আছে কই,
এই তো আমাদের চ্যানেলটি সার্চ ফার্চ করে দেখতে পারেন যে গরু কিনতে আসবেন, গরুর পাটি নাই আজকে, এমন অবস্থা। ঠিক আছে, লিভার মানুষ নাই, দেখেন কি অবস্থা, হাটের কি অবস্থা, পাটি নাই, পাটি নাই।
লিবের মানুষ নাই।
গরু গরু বেলে কিনছেন না আপনাকে বলে পাটি নাই, তাহলে
না মামা, গরু কিনছি তো, গরু কিনছি তো দামে ছাড়ছে না তো।
দামে ছাড়ছে না।
না মামা, দামে ছাড়ছে না,
এক একটা গরুতে কত কম হতে পারে মামা
দামে ছাড়ছে না। গরুর মার্কেটে গরু কম আছে, কথা বলছেন, কিন্তু গরুর দামে ছাড়ছে না, যে কটা গরুর দাম ছাড়ছে না।
মার্কেটে? হ্যাঁ হ্যাঁ, দাম ছাড়ছে না।
হ্যাঁ,
এই যে আমাদের চ্যানেলটি সার্চ করে আপনারা দেখতে গরু দত্তপুর হাটে গরু কিনতে হয় চাঁপাই নবাবগঞ্জ থেকে আসতে পারেন। গরু গরুর দামে পাটি নাই দাম বলার জন্য। ঠিক আছে, পাটি কম।
পাটি কম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আজ ভিডিও দেখাইবে, সামনে হাটে লিবে গরুর খরচ কে দিবে? ভিডিও বন্ধ করো, মানার বালু বাল খেয়ে না থাকে আর না আসুক গা।
মানা করতে হবে তো জানিও না।
ভিডিও ব্যাটায় না না ভিডিও ব্যাটাইবে, আই যে সামনে হাটে পাটি আসবে, গরুর খরচ কে দিবে?
তো পাটি না আসলে পাটি না আসলে গরু কই থেকে বিক্রি করবেন মামা? পাটি না থাকলে গরু কই থেকে বিক্রি করবেন?
কি করে বিক্রি করবো? বাজার যেরকম সেরকম বেচতে হবে ভাই।
হ্যাঁ, বাজার যেরকম সেরকম বেচবেন। তাহলে পাটিতে গরু তো ভাই দেখছে যে গরু বিক্রি হয় না, তো গরু সস্তা পাবে, তাই বলে তো আসবে গরু এই জায়গাতে, তাই না?
আসবে কিন্তু খরচ দিয়ে থাকেন, সস্তা নিলে খরচ দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও সস্তা নিলে গরু খরচ গরু খরচ দেবে, দিবে মামার আসলে খরচ দেবে আপনারাকে, ইনশাল্লাহ দিবে। সস্তা গরু পাবে তো খরচ দেবে তো ইনশাল্লাহ দিবে।
মারেন। গরুর অভাব নাই।
হ্যাঁ, গরুর অভাব নাই না?
ওকে চাপ, ওকে ওকে কহেন যে কোন জায়গার পাটি, চাপাইতে গরুর অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, চাপাইতে গরুর অভাব নাই না? হ্যাঁ, এই তো দেখছেন গরুর ব্যাপারের কথা শুনলেন, গরুর অভাব নাই, গরুর পাটি নাই। ইনশাল্লাহ গরু কিনতে আসলে গরু ফেরত যেতে পারবেন না আপনারা। সব ব্যাপারী ভাইয়েরা গরু ধরে আছে, গরুর পাটি নাই।
এর বাল কত মতো গরু না দেখে কত মতো কইছে, কারণ আপনি গরুর দাম করে থাবা মার দিলে গরু কি হবে?
গরু বেচছেন এখানটা? জোড়া বেচছেন? দেখছেন গরুর পাটি নাই, গরু হাটে সব গরুর ব্যাপারী গরু ধরে আসে, সব গ্রাম থেকে গরু কিনলে আসে, যে গরু বিক্রি করে আপনার। এগুলো আপনারা যেগুলো দেখছেন
পয়সা করে মানে
সব গরুর ব্যাপারে। অনেক গরু আছে, গরু কিনবার।
লোক নাই,
মারুক ধরেছিল
বুঝতে পারেন।
ধরার পরে ওরা তিন বারোটা এসে এই ছোড়া টাকা পাইনি, টাকা চাহে চাহে মুখ
কয়টা এসেছিলেন ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? হ্যাঁ, গরু কয়টা এসেছিলেন?
গরু এসছে ছটা,
ছটা। বিক্রি করছেন কয়টা?
চারটা।
চারটা বিক্রি করতেছেন।
হ্যাঁ বাবা,
বাজার কেমন গরুর?
বাজার ভালো না বাবা রে, না বাজার খুব খারাপ, গজব যাচ্ছে।
বাজার ভালো না? বাইরেকার পাটি গরু কিনতে আসলে গরু কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ পারবে, অসুবিধা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবে। হ্যাঁ হ্যাঁ, গরু সস্তায় আছে, সস্তা আছে নাকি?
কত নিবে গরু? সস্তা সস্তা, তিরিশ আঠাশ হাজার টাকা মন।
আঠাশ হাজার টাকা মন।
হ্যাঁ
এই তো আমাদের চ্যানেলটি সার্চ করে দেখতে পারেন আপনারা। গরু সস্তা বলছে পার্টিরকে, ওই আঠাশ হাজার টাকা মন, কত সুন্দর গরু। মন করা নিলে স্কেলে মেপে তাও গরু নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
একটা তালা চাবিতে দিয়েছি ভোট, একটা মোটর সাইকেলে দিয়েছি, আর একটা ইয়াতে দিয়েছি।
তো কি অবস্থা হচ্ছে চা? গরু বসতে পেরেছেন? হ্যাঁ, গরু বেচতে পেরেছেন?
করছি বেটা, একটা করছি বেটা।
কয়টা করছেন? একটাই।
ও চারটেতে বেটা, একটা
কয়টাতে একটা গরু কিনতে বেচছেন? চারটে গরু না একটা বেচছেন? গরু পাটি আছে হাটে?
আলাম একটা বেটা, এই তো খালি কুতকুত করছে পার্টি না।
মানে পাটি পাটি কুরকুর করছে কিন্তু গরু কিনছেন না নাকি? নাকি না পাটি কম?
ও হ্যাঁ হ্যাঁ, ওই কথাই বেটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই কথাই। কি ব্যাপার, একে সাহেবের কাছে খাড়ো করে দিয়েছি এক জায়গায়।
হ্যাঁ।
মাত্র দশ টাকা। এই গরমে আরাম পেতে, আপনার দেহের আপনার শরীরের দুর্বলতা দূর করতে, শরীরের শক্তি বৃদ্ধি করতে, দেহ মনে প্রশান্তি আনতে আমাদের এক গ্লাস।